খুশকি মূলত একটি ছত্রাক। এই ছত্রাক দেখতে ম্যালাসেজিয়া ইস্টের মতো। ম্যালাসেজিয়া ইস্ট বৃদ্ধির ফলে ত্বক অনেকটাই শুষ্ক হয়ে ওঠে, যে কারণে দেখা দেয় খুশকি। তাছাড়া তৈলাক্ত ত্বক, সোরিয়াসিস, একজিমা, সেবোরিক ডার্মাটাইটিস এবং ঘন ঘন শ্যাম্পু করার প্রবণতা ইত্যাদি কারণেও খুশকি হতে পারে। প্রাচীন আয়ুর্বেদশাস্ত্র কিংবা আধুনিক বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্টদের গবেষণার প্রমাণ, দুই ক্ষেত্রেই খুশকি দূর করার জন্য প্রাকৃতিক উপাদানের উপর নির্ভরতার কথা বলা হচ্ছে। জেনে নিন যেসব প্রাকৃতিক উপাদান ও যে উপায়ে ব্যবহার করলে খুশকি দূর হবে মাত্র এক সপ্তাহেই। নারকেল তেল ও পেঁয়াজের রস। নারকেল তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। নারকেল তেলের সঙ্গে পেঁয়াজের রস ব্যবহার করলে এর কার্যকারিতা আরও অনেকাংশে বেড়ে যায়। এই পদ্ধতিটি করতে প্রথমে 2 টেবিল চামচ পেঁয়াজের রস এবং 2 টেবিল চামচ নারকেল তেল নিয়ে ভালো করে ফেটিয়ে নিন। এরপর এই মিশ্রণটি নিয়ে ভালো করে স্কাল্পে লাগিয়ে কয়েক মিনিট ম্যাসাজ করুন। তারপর 1 ঘন্টা রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি সপ্তাহে একদিন করুন। অলিভ অয়েল ও পেঁয়াজের রস। খুশকির বিরুদ্ধে লড়াইয়ে অলিভ অয়েল অত্যন্ত কার্যকরী, আর পেঁয়াজের রস চুলকে দ্রুত বৃদ্ধি করে। এই প্রক্রিয়াটি করতে প্রথমে 3 টেবিল চামচ পেঁয়াজের রস এবং 1.5 টেবিল চামচ অলিভ অয়েল নিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর ওই মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে বৃত্তাকার গতিতে আলতো হাতে ম্যাসাজ করুন। 2 ঘন্টার মতো রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটিও সপ্তাহে একদিন করতে পারেন। নিমের রস, অলিভ ও নারকেল তেল। নিমের অ্যান্টিফাঙ্গাল উপাদানে স্কাল্পের ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধের ক্ষমতা রয়েছে, তাই খুশকির বিরুদ্ধে নিম কঠিন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারে। খুশকি দূর করতে সপ্তাহে 3 দিন স্কাল্পে 4 চামচ নিম পাতার রস, 3 চামচ অলিভ ও নারকেল তেল মিশিয়ে মাথায় ম্যাসাজ করুন। স্কাল্পে ও চুলের গোড়ায় যেন এই মিশ্রণ পৌঁছায়। 1 ঘন্টা অপেক্ষা করুন, তারপর শ্যাম্পু করে নিন। কন্ডিশনার ব্যবহার করুন।